খাই নাই মানে
খাইছে। Is the big one. Yes. Yes.
একটা বিলাই আছে।
হুম আসসালামু আলাইকুম, welcome to the Gorib video. আজকে আমরা চলে আসছি পুবাইল।
तो क्या नाचो मैं?
এখানে আমরা চলে আসছি মাছ ধরার জন্য।
আমার কাজিনের পুকুর আছে।
এখান থেকে মাছ ধরে আমরা সেটাকে বারবিকিউ খাবো। এই হচ্ছে পুকুর, এটাতেই আজকে আমরা মাছ ধরতে এসেছি। যদিও পুকুরে তেমন পানি নেই, মাছ দেখা যাচ্ছে, এই যে জুম করলে দেখা যাচ্ছে মাছ। এখানে এটাতে আমরা বড়শি দিয়ে মাছ ধরবো। এখানে ছিপ ফেলে তারপর মাছ ধরবো। এই যে তেলাপিয়া মাছ, I can see that clearly. খালি পায়ে হাঁটতে মজা লাগে। আমার কাজিন বলছে এখানে নাকি খুব মাছ আছে, তো এখান থেকে আমরা ওখানে যাচ্ছি। I'll show you the view.
তোরা কি লড়বি?
Guys, এটা হচ্ছে আমার নিউ গেস্ট, এটা আমার খালতো ভাই ফয়সাল।
হাই
ভাই, আমাদের কপাল একদমই ভালো না, মাছ দেখে দেখে চলে যাচ্ছে। মনে হয় মাছের এক্স আমি, তাই জন্য আমাদের বড়শিতে মাছ আসতেছে না, আমাদের কোনো খাবারই খাচ্ছে না। এই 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 Yes! Yes! We got a fish! We got a fish! Tilapia মাছ, মাছ পেয়ে গিয়েছি। This is the, the what size of this fish! তারা এটা দিয়ে বারবিকিউ করা যাবে না অ্যাটলিস্ট। হুম আমরা মাছ এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, মাছ যে খেতে যায় সেটা আমরা ক্লিয়ারলি দেখতে পাই। টোপ গিলে ফেলেছে, ওই যে মাছ দেখা যাচ্ছে ক্লিয়ারলি, একদম ক্লিয়ার, পানির মতো স্বচ্ছ। খায় নাই, খায় নাই, খায় নাই,
খাই নাই মানে
খাইছে, খাইছে। This is the big one, this is the big one. Yes, yes. এখন মাছ ধরবো আমি, এখন দেখি আমার কপালে কি আসে। Let's see. ভাই, আমার কপালে মাছ নাই ভাই, এটা বোঝাইছে। আমার কপালে যেমন গার্লফ্রেন্ড নাই, আমার কপালে মাছও নাই ভাই।
অনেকক্ষণ ওয়েট করার পর আমার কপালে একটা মাছ জুটেছে, তারপর ছোট্ট একটি মাছ, বাট এটা নিয়ে আমি অনেক খুশি ছিলাম। Guys, I have a request, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। আমার বোনকে কাটাকাটি করতে দিয়েছি, তো কাটাকাটি করতে করতে আমরা একটু বাইরে যাই। বাইরে গিয়ে হচ্ছে কি আমরা নাস্তা টাস্তা সেরে তারপর বাসায় এসে এগুলাকে ম্যারিনেট করে তারপর কাজ শুরু করব। ভাই, গরম গরম পুরি ভাজা দেখে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। যদিও আমি তেলে ভাজা জিনিস একদম খাওয়াই ছেড়ে দিয়েছি, বাট এগুলো দেখে ভাই আমি সব ভুলে গেছি। আমি মাছগুলো আগুনে দিয়ে অপেক্ষা করবো দশ মিনিটের মতো, কারণ তেলাপিয়া মাছ বেশি টাইম নিবে না, সো তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের রান্না শেষ, অলমোস্ট আমাদের পোড়া হয়ে গিয়েছে। তো একটু পরে আমরা সবগুলো উঠিয়ে ফেলবো, তারপরে দেখার পালা। এই আমাদের মাছ, এখানে দুইটা।
আমাদের মাছ একদম সিদ্ধ হয়ে গেছে, তো এখন এটাকে চেখে দেখার পালা। তো আমি সবার ফার্স্টে বাচ্চাদের জন্য আলাদা করে দিয়ে দিলাম, কারণ বাচ্চারা খাওয়ার সময় ডিস্টার্ব করলে অ আমার ভালো লাগে না। তো বিসমিল্লাহ বলে ট্রাই করি।
ভাই ভিতরে দেখছেন কি ব্যাপার? হুম, সরিষার তেলের যে ঝাঁঝ, যে ঝাঁঝালো যে ব্যাপারটা, এটা মুখে লেগে যাচ্ছে, একদম অমৃত। আপনারা না খেলে বুঝবেন না, খেয়ে দেখা উচিত। Do subscribe.